বিদ্যুতের খুঁটি বসানো নিয়ে তালবাহানা, এলাকার মহিলাদের বাধার মুখে পড়তে হলো শ্রমিক সহ ঠিকাদারকে। উল্লেখ্য, গত দু মাস ধরে গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার বিভিন্ন পাড়ায় সরকারিভাবে পুরনো বৈদ্যুতিক খুঁটি এবং বিদ্যুতিক তার পরিবর্তন করে নতুনভাবে বিদ্যুতের খুঁটি ও কেবল যুক্ত তার লাগানোর কাজ চলছে। ঠিক একইভাবে শনিবার কাঞ্চনমালা এলাকার এক নম্বর ওয়ার্ডের মাধবটিলার পূর্ব পাড়ায় কেবলযুক্ত তার লাগাতে যায় শ্রমিক সহ ঠিকাদার। প্রথমে ঠিকাদারের নির্দেশে শ্রমিকরা নতুন খুঁটি না বসিয়ে পুরনো খুঁটিতেই তার লাগানোর উদ্যোগ নেয়, আর তখনই পাড়ার মহিলারা শ্রমিকদের কাজ করতে বাধা দেয়। কারণ তাদের দাবি, তাদের পাড়ায় অনেকগুলি পুরনো বিদ্যুতের খুঁটি খারাপ হয়ে আছে, তাই সেই খারাপ খুঁটিগুলির পরিবর্তে নহুন- নতুন লোহার খুঁটি বসাতে বলে তাতে রাজি হয়নি শ্রমিক সহ ঠিকাদার, যার ফলে পাড়ার মহিলারা একত্রিত হয়ে কাজ বন্ধ রাখতে বলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাড়ার মহিলারা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নতুন লোহার খুঁটি বসানো না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই কাজ বন্ধ করে রাখবে।
কারেন্টের খুঁটি পাল্টানোর লেগে আমরা কইতাছি, তারা না পাল্টাইয়া খুঁটি তার লাগাই যাইতাছে।
ক- হ্যাঁ, কয়টা খুঁটি মানে মানে তারা কইতে?
আমরা আবেদন করছি চারটা খুঁটি, তারা ক দুইটা দিব।
হুম, তারা কয়টা কইছে পাল্টাইব?
আমরা খুঁটি মুটি আইলা রইছে, এটির মধ্যে এইভাবে লাগাই দিয়ে গেল হইব।
মানে এখানে কি তার লাগানি ওই যে উম, এই কেবলের তারটি?
কেবল তার, কেবল কালো তার আর কি।
আপনারা দাবি এখন কোনটা?
ওই তো তার লাগা, কিন্তু খুঁটি পাল্টাইয়া লাগাইতে হইবে।
দিতে হয়েছে আমরা আবেদন খুঁটি পাল্টাই সেটা দিত।
দুইটা কুড়ি লাগবো আমরা।
এখানে তো বাঙা টাঙা খুঁটি আছে, এদিকে পাল্টাই আবার নতুন খুঁটি দিয়া আমরা এর যাতে কারেন্টের লাইন দেওয়া হয়।
পাল্টাই দিলে পারবো আমরা।
আচ্ছা, তারা কয়টা এ, মানে কয়টা খুঁটি মানে পাল্টাইব কইতাছে?
তারা কইতাছে দুইটা পাল্টাইব।
আপনারা কয়টা চাইতেছেন খুঁটি?
আমরা চারটা লাগবো আমরা।
আমরা চাইতেছি চারটা।
আচ্ছা আচ্ছা, এ, আপনার এখানে কয় পরিবার আছেন আনুমানিক?
আছে আনুমানিক দশ পরিবার, বারো পরিবার আছে।
আচ্ছা, মানে উম, আপনারা এ মানে দাবি যতক্ষণ ইয়ে না হইব আপনারা কি মানে এ কাজ বন্ধই রাখবেন?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধই থাকবো আমরা কাজ।
এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তর পাড়ার মহিলাদের দাবি কতটুকু পূরণ করে। Bureau report, News Daily Bharat.